ইতিমধ্যে আমি কিন্তু পেমেন্টটি রিসিভ করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশে আমি কিন্তু দশ ডলার উইথড্রল করেছিলাম।
দ্রুত
তো এটা এখানে দেখা যাচ্ছে নয় ডলার আমাকে ফেড করে দিয়েছে, এখানে এক ডলার চার্জ কাটা হয়েছে আর এখানে অ্যাপ্রুভ চলে এসেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সে অলরেডি নোটিফিকেশন শো করতেছে। তো বাইন্যান্সের এখানে আমি ক্লিক করলাম এবং কি আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করলাম। ওপেন করলে দেখতে পাবেন যে আমার যে নয় ডলার পেমেন্ট এসেছে, এটা কিন্তু নোটিশ নোটিফিকেশন এসেছে। তো এখানে তো আঠারো ডলার আমি দুটো অ্যাকাউন্ট থেকে উইথড্রল করেছিলাম নয় ডলার নয় ডলার করে। তো দোনোটার পেমেন্ট কিন্তু এই যে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশের পেমেন্ট চলে এসেছে, এই যে এখানে শো করতেছে। আজকে আঠারো ডলার আমি পেমেন্ট পেয়েছি আর বিশ ডলার উইথড্রল করেছিলাম। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। BotPips আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা BotPips থেকে ট্রেডিং প্রফিটটা উইথড্রল করবেন। তো বিগত সময় আমি কয়েকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা উইথড্রল করবেন। তো এখান থেকে সবচেয়ে মজার বিষয় হলো, বিগত আট মাসের প্লাস আমি এখানে কাজ করতেছি। যত সময় আমি উইথড্রল করেছি প্রত্যেকবারে তারা ফার্স্ট ট্রানজ্যাকশনে উইথড্রল করেছে এবং ট্রানজ্যাকশন তাদের খুবই স্মুথ। আর হচ্ছে যেহেতু BotPips একটা ব্রোকারের বোট, মানে হচ্ছে ওই ওয়ান ক্যাপিটাল ব্রোকার যেটা রয়েছে তাদের নিজস্ব বোট, তারা এখানে প্রত্যেক মাসে ন্যূনতম হচ্ছে টেন পার্সেন্ট প্রফিট দিচ্ছে, উপরে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়ে থাকে।
উপরে
এই কোম্পানিটির বর্তমানে প্ল্যানিং নিয়ে কিছু আপডেট এবং কি অফিসিয়াল বিষয় বা অনেক কিছু নিয়ে আপডেট এসেছে। তো এগুলা নিয়ে আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে কি কি আপডেটগুলো এসেছে। তো এখানে আপনারা যারা কাজ করবেন, মানে হচ্ছে BotPips যারা কাজ করবেন, তারা ভিডিওর স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ, imo এবং কি টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আমার সাথে কাজ শুরু করতে পারেন। তবে BotPips কোনো প্রকার ভয় এবং কি কোনো প্রকার টেনশন নেই, কিছুই নেই, কারণ হচ্ছে এটা একটা রিয়েল প্রজেক্ট। এখান থেকে আপনারা নিয়মিত কাজ করে ইনকাম করতে পারবেন আর এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেফে থাকবেন। আপনারা আরো কোনো কিছু জানতে চান, আরো বিষয়, আরো কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমাকে সরাসরি কল করতে পারেন। কল করে বাকি আপডেট বিষয়গুলো জানতে পারবেন। এখানে টোটালি দুটা দুটা চারটা প্যাকেজ রয়েছে। একটা হচ্ছে একটা হচ্ছে উইকলি প্যাকেজ, একটা হচ্ছে মান্থলি প্যাকেজ। উইকলি প্যাকেজটাকে দুইটা প্যাকেজে ভাগ করা হয়েছে এবং মান্থলি প্যাকেজটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। যেমন হচ্ছে উইকলি আপনি যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে প্রফিটটা পাবেন, প্রফিটটা পাবেন প্রতি সপ্তাহে শনিবার এবং কি উইথড্রলটা করতে পারবেন শনিবারে। যেমন হচ্ছে আপনি উইকলিতে যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি যে সিস্টেমে ডিপোজিট করতে পারবেন, একটা হচ্ছে রিফান্ডেবল ডিপোজিট। আপনি চাইলে আপনার ফান্ডটা যে কোনো সময় যে কোনো সময় আপনি উত্তোলন করতে পারবেন। আরেকটা প্যাকেজ হচ্ছে উইকলি, মানে সাপ্তাহিক প্রফিটের মধ্যে যে প্যাকেজটি, এটা হচ্ছে আপনি ফিক্সড রেখে দিবেন। ফিক্সড রেখে দিলে আপনি এখান থেকে কিন্তু ওই যে রিফান্ডেবল প্যাকেজ যেটা রয়েছে এটা থেকে বেশি প্রফিট পাবেন। কিন্তু বিষয় হচ্ছে ফিক্সড রেখে দিলে আপনি এখান থেকে মূল ফান্ডটা উত্তোলন করতে পারবেন না, আপনি যে অ্যামাউন্টটা ডিপোজিট করবেন ওইটা থেকে দ্বিগুণ পেয়ে যাবেন। সেম প্যাকেজে হচ্ছে মান্থলি প্যাকেজ, আপনি মান্থলি প্যাকেজে একটা রাখতে পারবেন ফিক্সড ডিপোজিট, একটা হচ্ছে রিফান্ডেবল প্যাকেজ। তো আপনি রিফান্ডেবল রাখলে আপনি যে কোনো সময় মূল ফান্ডটি উত্তোলন করে ফেলতে পারবেন, আর ফিক্সড রেখে দিলে আপনি মূল ফান্ডটি রেখে দিয়েছেন, এখান থেকে দ্বিগুণ পর্যন্ত প্রফিট নিয়ে নেবেন। এ হলো বিষয়। তো আরো অনেক কিছু বিষয় আছে যেগুলা আপনারা জুম মিটিং এর মাধ্যমে অথবা আমার থেকে প্রশ্ন করে জেনে নিতে পারবেন। তো কথা আর বাড়াবো না। যারা আপনারা আমার Earn Money ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান এবং BotPips এবং অন্যান্য ইনকাম রিলেটেড আপডেটগুলো পেতে আপনারা Earn Money হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো অলরেডি যারা কাজ করতেছেন আর অলরেডি যারা কামিং সুন, এখন আপনারা এখানে সিদ্ধান্ত নিচ্ছেন বা এটা নিয়ে আলোচনা করতেছেন, দেখে নেন এখান থেকে কিভাবে আপনারা উত্তোলন করবেন, কতটুকু সময়ের মধ্যে উত্তোলন করবেন। তো আমার যে প্যাকেজটি এটা হচ্ছে মান্থলি প্যাকেজ, ঠিক আছে। আমি একশো ডলারের একটা প্যাকেজ রেখেছি, এই প্যাকেজটি থেকে আমি উইথড্রল করব এই মাসে যে প্রফিটটা এসেছে। তো মে মাসের এটা প্রতি শনিবারে দিয়ে দেয়, মানে সপ্তাহের প্রথম সপ্তাহ, প্রতি মাসের প্রথম সপ্তাহে প্রফিটটা ঢুকে মান্থলি প্যাকেজটির। তো এখানে থ্রি বাটন অপশনে প্রথমে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে এখানে উইথড্রল অপশনে যাব, উইথড্রল অপশনে ক্লিক করব। তো মান্থলি প্যাকেজে যদি আপনি ট্রেডটি করেন সেক্ষেত্রে এখান থেকে প্রফিট পাবেন বেশি আর কি, যার কারণ হচ্ছে মান্থলি প্যাকেজে ডিপোজিট করাই বেটার। আর হচ্ছে মান্থলি প্যাকেজে প্রতি সপ্তাহের শনিবারে প্রফিটটা চলে আসবে। সাপোজ মাসের শুরু, মাসের শুরুতে হচ্ছে এক তারিখ বা দু তারিখ তিন তারিখ এরকম হয় না, তো এর মধ্যে হচ্ছে শনিবার আছে, যে এক তারিখে হতে পারে, দুই তারিখে হতে পারে, পাঁচ তারিখে হতে পারে, সাত তারিখের আগে তো যে কোনো একটা তারিখে শনিবার পড়বে। ওই শনিবারে মূলত হচ্ছে প্রফিটটা ঢুকবে, মানে মাসের প্রথম সপ্তাহে যে শনিবার আছে শনিবারে প্রফিটটা আসবে। তো এখানে ট্রেডিং প্রফিট যেটা রয়েছে ট্রেডিং প্রফিটে এখান থেকে উইথড্রলটি করব। আর হচ্ছে যারা সাপ্তাহিকভাবে করবে তারাও শনিবারে প্রফিট পাবে, এবং কি মান্থলি ভাবে যারা করবে তারাও কিন্তু সপ্তাহের শুরুতে মাসের শুরুতে সপ্তাহে শনিবারে উত্তোলন করতে পারবে বা প্রফিটটা পাবে। তো যেভাবে করুক প্রতি সপ্তাহে শনিবারে আমরা উত্তোলন করে থাকি, শনিবারে প্রফিটটা পেয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার চোদ্দ ডলার আছে, আর অ্যামাউন্টের জায়গায় আমি যখন অ্যামাউন্ট বসাবো সেক্ষেত্রে এখান থেকে আমি দশ ডলার বসাতে পারবো এবং দশ ডলার এখান থেকে উত্তোলন করতে পারবো। তো দশ ডলারের ক্ষেত্রে এখানে আমি আপনাদেরকে বলে রাখি দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার এভাবে হচ্ছে উইথড্রলটা করা যায়, মানে হচ্ছে মাল্টিপল সিস্টেমে এখানে উইথড্রল করা যায়। আপনি সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে উইথড্রল করতে পারবেন না। যেমন হচ্ছে আমার এখানে চোদ্দ ডলার আছে, আমি চোদ্দ ডলার উইথড্রল করতে পারবো না। যদি একুশ বাইশ তেইশ এরকম থাকে সেক্ষেত্রে বিশ ডলার, যদি তিরিশের উপরে অন্য কোনো অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে আমি খুচরাগুলো বাদ দিতে হবে, শুধু হচ্ছে মাল্টিপল যে অ্যামাউন্টটা আছে ওটা উত্তোলন করতে পারবো। আর এখানে যখন উইথড্রল করা হবে, উইথড্রলের ক্ষেত্রে শুধুমাত্র এক ডলার চার্জ কাটবে। এক ডলার বলতে কি বোঝানো হয়েছে আপনাদেরকে বলে রাখি, এখানে আপনি দশ ডলার যদি উইথড্রল করেন সেক্ষেত্রে নয় ডলার পাবেন। যদি বিশ ডলার তিরিশ ডলার যে কোনো অ্যামাউন্ট আপনি উইথড্রল করেন, এক হাজার ডলার একশো ডলার যেটা অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা উইথড্রল করবেন ওই অ্যামাউন্টের থেকে শুধুমাত্র এক ডলার চার্জ কাটা হবে। বিষয়টা একদম সহজ, একদম ক্লিয়ার। তাহলে আপনারা ওই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন যে অ্যামাউন্টটা উইথড্রল করবেন। তো আমি আমার অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি। বসানোর পরবর্তীতে এখানে যে কাজটি, এটা হলো উইথড্রল করার জন্য উইথড্রল ওয়ালেট অ্যাড্রেসটি বসাতে হবে ইউএসডিটি ভিপ টোয়েন্টির অ্যাড্রেসটি। তো এটা চাইলে আপনারা বাইন্যান্স থেকে নিতে পারবেন অথবা যে কোনো এক্সচেঞ্জার যে কোনো ওয়ালেট থেকে এই পেমেন্টটি নিতে পারবেন অথবা অ্যাড্রেসটি নিয়ে আসতে পারবেন। তো আমি বাইন্যান্স থেকে নেব। আশা করি প্রত্যেকের কাছে, ম্যাক্সিমাম সবার কাছে কিন্তু বাইন্যান্স রয়েছে। তো বাইন্যান্স থেকেই মূলত হচ্ছে সুবিধাটা বেশি, আমরা ট্রানজাকশন করতে অথবা পেমেন্ট নিতে বেশিরভাগ হচ্ছে উইথড্রল আমরা বাইন্যান্সের মাধ্যমে করে থাকি। তো বাইন্যান্সে অ্যাসেট অপশানে চলে আসব, আসার পরবর্তীতে হচ্ছে ডিপোজিট অপশানে চলে আসবো, ঠিক আছে। ডিপোজিট অপশানে এখানে একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে চার্জ বারে এখান থেকে চার্জ করে নেবেন অথবা ইউএসডিটি এখানে চলে আসবে, ইউএসডিটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে আমার বিএনবি স্মার্ট চেনের অ্যাড্রেসটি বসানোর জন্য তো বিএনবি স্মার্ট চেনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে এখানে বিএনবি স্মার্ট চেনের অ্যাড্রেসটি চলে এসেছে। তো এখানে কপি অপশানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এটা হচ্ছে এখানে পেস্ট করে দিব। তো অ্যাড্রেসটি বসে গেছে, এখানে চেক করে দেখবেন যে কোনো প্রকার ভুল আছে কিনা। তো এখানে আমি আপনাদেরকে কোনো কিছু আরো কিছু দেখিয়ে দিই। তো আমি এখান থেকে যেহেতু দশ ডলার উত্তোলন করব, এখান থেকে আমি নয় ডলার পেমেন্ট পাবো। এখানে যে একটি অপশন আছে এই অপশনটিতে একটা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করব, কারণ হচ্ছে আমি যে পেমেন্টটি রিসিভ করব, তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইউএসডিটিতে নয় ডলার আছে, আর হচ্ছে ইউএসডিটি এখানে তেরো দশমিক আটানব্বই, ইউএসডিটি দুই দশমিক চোদ্দ, এগুলা পেমেন্টটি আছে। তো আমি আবার নতুন করে এখন যে উইথড্রলটি করব এটা হচ্ছে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশের উইথড্রল, বা এখানে সর্বশেষ যে পেমেন্টটি রিসিভ করা হয়েছে ছয় চার দুই হাজার পঁচিশ। তাহলে আজকে যে উইথড্রলটা করব এটা হচ্ছে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশের, ঠিক আছে। তো এখানে আমি এখন ওটিপিটা দিয়ে উইথড্রল করে ফেলবো। তো সেন্ড ওটিপি যে অপশন আছে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করে দিব। আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখিয়ে দিব যে আজকের দিনে তারা যে পেমেন্টটি করবে কতটুকু সময় লাগবে এবং কি তারা যে স্মুথলি ভাবে পেমেন্ট করে এগুলা ক্লিয়ার ভাবে জানতে পারবেন। তো ওটিপিটা আমি যে সেন্ড করেছি এটা অলরেডি মেলে চলে এসেছে। ওটিপিটা আমি জিমেল থেকে নিয়ে আসব। মেলটা বসানোর সময় থাকবে টোটালি হচ্ছে দশ মিনিট। এই মেলের মধ্যে সবকিছু চলে আসবে, যেমন হচ্ছে আপনি কত ডলার উইথড্রল করতেছেন, মানে আমি যে দশ ডলার উইথড্রল করতেছি এটা কিন্তু এখানে শো হচ্ছে। পাশাপাশি হচ্ছে আমি যে অ্যাড্রেসটিতে, মানে অ্যাকাউন্ট নাম্বার যেটাতে আমি উইথড্রল করতেছি ওই অ্যাড্রেসটি এখানে শো করতেছে। আমি এখন জাস্ট হচ্ছে এখানে ওটিপি কোডের এই অপশনটিতে ক্লিক করব, এটা কপি হয়ে যাবে। ওটিপি কোড হবে এটা, ঠিক আছে। তো এই ওটিপি কোডটা শুধুমাত্র ওয়ান টাইম ব্যবহার করা যাবে, এটা বারবার ব্যবহার করা যাবে না। ওটিপি কোডটি আমি এখন বসিয়ে দিব, এখানে পেস্ট করে দিব, তারপর হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করে দিব, তারপরে ওকে ক্লিক করে দিব, তাহলে এটা সাকসেসফুল হয়ে যাবে। তো উইথড্রলটি অলরেডি সাকসেস। এখন দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ ডলার ছিল, বর্তমানে চার ডলার আছে। এখন থ্রি বাটনে ক্লিক করব। থ্রি বাটনে ক্লিক করার পরবর্তীতে এখানে উইথড্রল হিস্টোরি নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। এখানে সবকিছু দেখানো হবে, যেমন হচ্ছে সিলেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করে ট্রেডিং প্রফিট ওয়ালেটে ক্লিক করলাম, ঠিক আছে। তো ট্রেডিং প্রফিট ওয়ালেটে আমি যতগুলো উইথড্রল করছি এগুলো এখানে শো করবে। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি আজকে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশে আমি এই উইথড্রলটি করেছি। আজকে কিন্তু যে পেমেন্টটি দিবে, পেমেন্টটি যখন দেওয়া হবে তখন এখানে পেড অপশন চলে আসবে। এখন বর্তমানে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে অন্যান্য যে ইনকামগুলো আছে এগুলো যদি উইথড্রল, যেগুলো আমি উইথড্রল করেছি এগুলো কিন্তু ইনকাম ওয়ালেটে চলে আসে। যে উইথড্রলগুলো করেছেন এগুলো এখানে পেয়ে যাবেন উইথড্রল হিস্টোরিতে, এবং কি যেগুলো আপনারা প্রফিট পেয়েছেন ওটাও এখান থেকে পেয়ে যাবেন। তো পেমেন্ট পাওয়ার পরবর্তীতে আমি আবার আসতেছি ইনশাল্লাহ, ততক্ষণ অপেক্ষা করুন। তো ইতিমধ্যে আমি কিন্তু পেমেন্টটি রিসিভ করে ফেলেছি, দ্রুত সময়ের মধ্যে BotPips কিন্তু পেমেন্ট দিয়ে ফেলে। তো দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশে আমি কিন্তু দশ ডলার উইথড্রল করেছিলাম। তো এটা এখানে দেখা যাচ্ছে নয় ডলার আমাকে ফেড করে দিয়েছে, এখানে এক ডলার চার্জ কাটা হয়েছে, আর এখানে অ্যাপ্রুভ চলে এসেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সে অলরেডি নোটিফিকেশন শো করতেছে। তো বাইন্যান্সের এখানে আমি ক্লিক করলাম এবং কি আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করলাম। ওপেন করলে দেখতে পাবেন যে আমার যে নয় ডলার পেমেন্ট এসেছে এটা কিন্তু নোটিশ নোটিফিকেশন এসেছে। তো এখানে তো আঠারো ডলার আমি দুটো অ্যাকাউন্ট থেকে উইথড্রল করেছিলাম নয় ডলার নয় ডলার করে। তো দোনোটার পেমেন্ট কিন্তু এই যে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশের পেমেন্ট চলে এসেছে, এই যে এখানে শো করতেছে। আজকে আঠারো ডলার আমি পেমেন্ট পেয়েছি আর বিশ ডলার উইথড্রল করেছিলাম। তাহলে বুঝতে পারতেছেন এখানে আপনারা যখনই উইথড্রল করবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটি পেয়ে যাবেন। তো BotPips হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি প্রজেক্ট, এখানে কোনো প্রকার কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এখানে কাজ করতে পারবেন অল টাইম। তো ভিডিওটি বড় করবো না, স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।